নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali job 5 YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন আরও একটি বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যেখানে তোমরা 8 পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পর্যন্ত যদি তোমাদের কোয়ালিফিকেশান থেকে থাকে, ইজিলি তোমরা এখানে আবেদন করতে পারবে। তো আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব কীভাবে তোমরা আবেদন করবে, বেতন কী রাখা রয়েছে, সিলেকশন প্রসেস কী রাখা রয়েছে, সব কিছু বিস্তারিত আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করে থাকবো। তার আগে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, কারণ যখন আমি ভিডিও আপলোড করবো সরাসরি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর এই নোটিফিকেশানটি ডাউনলোড করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, ঠিক আছে।
আর
তাছাড়া আরেকটি কথা হচ্ছে, প্রায় আজকে 7-8 দিন যাবত কোনো রকম কোনো ভিডিও আসেনি, তো ফাইনালি আজ থেকে আবার রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, সবার প্রথমে এখানে যে ভ্যাকেন্সিটি এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে wanted front desk for service center at Agartala. বলা হচ্ছে এখানে আগরতলা একটি সার্ভিস সেন্টারের জন্য ফ্রন্ট ডেস্ক ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। এখানে শুধুমাত্র ফিমেলদের জন্য এখানে ভ্যাকেন্সিটা রাখা রয়েছে। বলা হচ্ছে এখানে well known computer and able to speak in English and Hindi, মানে তোমার কম্পিউটার জানা থাকতে হবে এবং তার পাশাপাশি তোমার ইংলিশ এবং হিন্দি ল্যাঙ্গুয়েজ তোমার জানা থাকতে হবে, মানে কথা বলতে এবং লেখাপড়া জানতে হবে, ঠিক আছে। অ্যান্ড এজ রিকোয়ার্ড বলা হচ্ছে এখানে 22 থেকে 25 পর্যন্ত তোমার এজ ক্রাইটেরিয়া রাখা রয়েছে। এবং তোমরা যারা আবেদন করতে চাও, নিচে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই নম্বরে তোমরা তোমাদের বায়োডাটা পাঠানোর জন্য এখানে অনুরোধ করা হচ্ছে, ঠিক আছে। তার পাশাপাশি বেতন ও কাজের বিবরণ নিজেরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে, অফিস অ্যাসিস্ট্যান্ট ও পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট কাজে পুরুষ ও মহিলা নিয়োগ করা হচ্ছে, যেখানে থাকা খাওয়ার বেতন আলোচনাক্রমে দেওয়া হবে। অ্যান্ড অ্যাড্রেস রাখা রয়েছে নব অম্লান জ্যোতি বয়স্ক সেবাশ্রম, ভূঁইয়ের মাতা, প্রিয় দেববর্মার বাড়ির সংলগ্ন গোকুলনগর, বিশালগড়। মানে বিশালগড়ে যে নব অম্লান জ্যোতি সেবাশ্রম রয়েছে, সে সেবাশ্রমে এখানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, যেখানে পুরুষ এবং মহিলা দুজনেই আবেদন করতে পারবে। থাকা খাওয়া বেতন সব কিছু আলোচনাক্রমে দেওয়া হবে। তো তোমরা যারা আবেদন করতে চাও, নিচে দেওয়া নম্বর তোমরা ফোন করে আবেদন করে নেবে, বেতন ও কাজের বিবরণ নিজেরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা, যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে অফিস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। তো অফিস এক্সিকিউটিভের জন্য তোমার কম্পিউটার নলেজ থাকতে হবে, সাথে তোমার কোয়ালিফিকেশান থাকতে হবে, বিকম অথবা বিএসসি করা থাকতে হবে, ঠিক আছে। বিকম অথবা বিএসসি করা যদি থাকে অথবা কম্পিউটার নলেজও থাকে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো তোমরা যারা আবেদন করতে চাও, নিচে দেওয়া যে মোবাইল নম্বর রয়েছে সেই নম্বরে তোমরা তোমাদের সিভি অথবা বায়োডাটা অথবা রেজিউমটা পাঠিয়ে দেবে, ঠিক আছে। তাহলে পরবর্তীকালে তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তারপর নেক্সট যে ভ্যাকেন্সিটা রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে মডিউলার কিচেন শোরুমের জন্য এখানে গ্র্যাজুয়েট অ্যান্ড স্মার্ট এনার্জেটিক ছেলে ও মেয়ে নিয়োগ করা হচ্ছে। Should know Hindi and Kokborok, মানে এখানে যারা আবেদন করতে পারবে তারা একমাত্র শুধু এসটি ক্যাটাগরির ছেলে মেয়েরাই শুধু আবেদন করতে পারবে, কারণ এখানে বলা হয়েছে should know Hindi Kokborok, মানে যারা হিন্দি এবং ককবরক জানে তারা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো যারা আবেদন করতে চাও, নিচে দেওয়ার যে হোয়াটসঅ্যাপ নম্বরটি রয়েছে সেই নম্বরে তোমাদের বায়োডাটা অথবা রেজিউম অথবা সিভিটা পাঠাতে হবে, ঠিক আছে। তাহলে পরবর্তীকালে তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তারপর যে ভ্যাকেন্সিটি এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে কম্পিউটার জানা দুজন কর্মী নিয়োগ করা হচ্ছে। বায়োডাটা পাঠানোর জন্য এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রাখা রয়েছে। তোমরা যারা আবেদন করতে চাও, নিচে দেওয়া নম্বর তোমাদের বায়োডাটা অথবা রিজিউম অথবা সিভিটা পাঠিয়ে দেবে, ঠিক আছে। তাহলে পরবর্তীকালে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তার আগে বলতে চাই, তোমরা যদি যারা আবেদন করবে তারা নিচে দেওয়া নম্বর ফোন করে বেতন ও কাজের বিবরণ নিজেরা আলোচনার মাধ্যমে জেনে নেবে।
তারপর যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে স্টাফ এবং ফার্মাসিস্টের নিয়োগ করা হচ্ছে। আগরতলা শহরে প্রতিষ্ঠিত একটি খুচরো ওষুধের দোকানের জন্য কাজ জানা ফুল টাইম এবং কাজের জন্য স্টাফ এবং ফার্মাসিস্টের নিয়োগ করা হচ্ছে। তো তোমরা যারা স্টাফ অ্যান্ড ফার্মাসিস্ট হিসেবে কাজ করতে চাও, নিচে দেওয়া নম্বরে তোমরা ফোন করে আবেদন করে নেবে। বেতন ও কাজের বিবরণ নিজেরাই আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে ইলেকট্রনিক্স ডিস্ট্রিবিউশন ফার্মের জন্য একজন অভিজ্ঞ সেলসম্যান নিয়োগ করা হচ্ছে এবং টাটা এসি এবং বাজাজ 3 চাকা মালগাড়ি প্রাইভেট XUV 300 চালাতে পারে এমন একজন ড্রাইভার নিয়োগ করা হবে। তো যারা আবেদন করতে চাও, নিচে দেওয়া নম্বরে তোমরা ফোন করে আবেদন করে নেবে। বেতন ও কাজের বিবরণ নিজেরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা এখানে বলা হচ্ছে নবজীবন প্যাথোলজিক্যাল ল্যাব ও ডায়াগনস্টিক সেন্টারের জন্য একজন অভিজ্ঞতা সম্পন্ন ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা থাকতে হবে তোমার বিএমএলটি অথবা ডিএমএলটি কোয়ালিফাই হতে হবে, সাথে টু হুইলার অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। টু হুইলার বলতে বাইক বা স্কুটি যে কোনো একটা থাকলেই চলবে। তো তোমরা যারা আবেদন করতে চাও, নিচে দেওয়া নম্বর ফোন করে আবেদন করতে পারো যাদের এমন কোয়ালিফিকেশান রয়েছে। তো তোমরা এখানে আবেদন করে নিতে বেতন ও কাজের বিবরণ নিজেরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে well dressed up, groomed and loyal and punctual, MS Word and MS PowerPoint এই সমস্ত কাজ জানা লোক নিয়োগ করা হচ্ছে। ওয়ার্কিং টাইম রাখা রয়েছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত তোমাদের এখানে ওয়ার্কিং টাইম হচ্ছে, and 2 PM to 10 PM পর্যন্ত আবার ওয়ার্কিং টাইম এখানে রাখা রয়েছে। তো যারা আবেদন করতে চাও, তো তোমরা নিচে দেওয়া নম্বর ফোন করে আবেদন করে নেবে। বেতন ও কাজের বিবরণ নিজেরাই আলোচনার মাধ্যমে জেনে নেবে। নেক্সট যে ভ্যাকেন্সিটি এখানে দেখতে পাচ্ছি, বলা হচ্ছে এখানে ফার্মাসিস্টের নিয়োগ করা হচ্ছে। আরোগ্য মেডিকেল হলের জন্য নতুন ফার্মাসিস্টের নিয়োগ করা হচ্ছে। ঠিকানা রাখা রয়েছে এখানে নাগেরজলা, পিলার নং রাখা রয়েছে 34। তো তোমরা যারা ফার্মাসিস্ট হিসেবে কাজ করতে চাও, নিচে দেওয়া যে ফোন নাম্বারটা রয়েছে সেই নম্বরে ফোন করে তোমরা আবেদন করে নেবে। বেতন ও কাজের বিবরণ নিজেরাই আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর যে ভ্যাকেন্সিটা এখানে দেখতে পাচ্ছ, বলা হচ্ছে এখানে আর্জেন্টলি রিক্রুটমেন্ট করা হচ্ছে, দুজন মেল অ্যান্ড ফিমেল স্টাফ নিয়োগ করা হচ্ছে। Reputed transport company of their Agartala branch, একটি আগরতলা ব্রাঞ্চ রয়েছে ট্রান্সপোর্ট কোম্পানির, তো সেই ট্রান্সপোর্ট কোম্পানির ব্রাঞ্চ এখানে নিয়োগটা করা হচ্ছে। যেখানে অ্যাড্রেস রাখা রয়েছে জেল আশ্রম রোড সংলগ্ন এরিয়াতে এই ব্রাঞ্চটি অবস্থিত। বলা হচ্ছে এখানে candidate should have good knowledge in English and computer, মানে ক্যান্ডিডেট যারা আবেদন করবে তাদের ইংলিশ সম্পর্কে ভালো একটা নলেজ থাকতে হবে, তার পাশাপাশি কম্পিউটার সম্পর্কে এখানে নলেজ থাকতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। এবং বেতন রাখা রয়েছে স্যালারি নেগেটিভ, মানে বেতন দেওয়া হবে তোমাদের আলোচনা ভিত্তিক, আলোচনার মাধ্যমে তোমাদের স্যালারি দেওয়া হবে। এবং তার পাশাপাশি বলা হচ্ছে লোকাল ক্যান্ডিডেট প্রেফার্ড, যারা আগরতলা শহরের নিবাসী আবেদন করবে তাদেরকে সবার আগে প্রেফারেবলটা দেওয়া হবে, ঠিক আছে। লোকাল এরিয়াদের এখানে প্রেফারেবলটা দেওয়া হচ্ছে। তো কন্ট্যাক্ট নাম্বার রাখা রয়েছে, যারা আবেদন করতে চাও নিচে দেওয়া নম্বর তোমরা আবেদন করে নেবে। বেতন ও কাজের বিবরণ নিজেরাই আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে এখানে শাড়ি কাপড় দোকানের জন্য অভিজ্ঞ কর্মচারী পুরুষ নিয়োগ করা হচ্ছে এবং একজন জিএসটি মেমো বানানোর লোক নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের জিএসটি সম্পর্কে যাদের অভিজ্ঞতা রয়েছে তোমরা এখানে আবেদন করতে পারো। অ্যান্ড বয়স রাখা রয়েছে 18 থেকে 50-এর মধ্যে। তো মোবাইল নাম্বার রাখা রয়েছে, যারা আবেদন করবে নিচে দেওয়া নম্বর তোমরা ফোন করে আবেদন করে নেবে। বেতন ও কাজের বিবরণ নিজেরাই আলোচনার মাধ্যমে জেনে নেবে।